নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আর আজকের এই ভিডিওতে আলোচনা করব রোগ মুক্তির এক বিশেষ উপায়। অর্থাৎ দীর্ঘদিন ধরে যারা শারীরিক অসুস্থতায় ভুগছো বা প্রতি মাসেই নানা রকম সমস্যা নিয়ে ডাক্তারের কাছে ছুটতে হচ্ছে, তারা কিন্তু এই উপায়টি মন দিয়ে অবশ্যই করবে। এই উপায়টি করার জন্য দরকার হবে সাদা চন্দন ও ছোলার ডাল, 21টি ছোলার ডাল, এবং প্রতিদিনই কিন্তু 21টি ছোলার ডাল লাগবে। আর এই উপায়টি শুরু করতে হবে শ্রাবণের যে কোনো সোমবার থেকে এবং একটানা 21 দিন করতে হবে। এবং সাদা চন্দন ঘষে নিয়ে প্রতিটি ছোলার ডালে একটা একটা করে ছোলার ডাল নেবে আর চন্দনের প্রলেপ লাগাবে। লাগিয়ে মহামৃত্যুঞ্জয় মন্ত্র দেখবে স্ক্রিনে আমি দিয়েও দিয়েছি, মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করে সেই ছোলার ডালটা শিবলিঙ্গে অর্পণ করবে। এরকম করে 21 বার মৃত্যুঞ্জয় মন্ত্র করবে আর ছোলার ডালটা শিবলিঙ্গে অর্পণ করবে। এটি যে কোনো সোমবার থেকে শুরু করে একটানা 21 দিন করবে আর রোজই সেম প্রসেসে করবে। এবং যখন পুরো 21টা ছোলার ডাল অর্পণ করা হয়ে যাবে, নিজের যা শারীরিক সমস্যা আছে তার থেকে মুক্তিপ্রাপ্তির প্রার্থনা মহাদেবের কাছে করবে। এইভাবে এই উপায়টি এক টানা 21 দিন করো, খুব ভালো ফল পাওয়া যাবে। অবশ্যই মন দিয়ে এক মনে শ্রাবণের যে কোনো সোমবার থেকে শুরু করে এই উপায়টি করো। সকলে ভালো থেকো এবং আজকের ভিডিও কিন্তু এই পর্যন্তই।